বাসে ক্ষনিকের আলাপ, সহযাত্রীকে বিশ্বাস করে কোলের শিশুকে হারাতে বসেছিলেন গৃহবধূ। পুলিশের তৎপরতায় রাতের মধ্যেই উদ্ধার শিশু।
বাসে আলাপ জমিয়েছিলেন, সহযাত্রীকে বিশ্বাস করে হারাতে বসেছিলেন নিজের সন্তানকে। অবশেষে পুলিশের তৎপরতায় কোলে ফিরল শিশু। জানা গেছে, ভাঙড়ের ছেলে গোয়ালিয়া গ্রামের বাসিন্দা মনিরুল মোল্লা ও মঞ্জিলা বিবির একমাত্র সন্তান মাহির মোল্লা। বেশ কিছুদিন ধরে জ্বর, সর্দি কাশিতে ভুগছিল ছোট্ট শিশুটি। তাই সোমবার সকালে মা মঞ্জিলা একটি বাসে করে ছেলেকে হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন। জানা যায়, ওই বাসেই আলাপ হয় শ্যামলী মণ্ডল নামে এক মহিলার সঙ্গে। শ্যামলী বলে সেও ফুলবাগান যাবে। বাসে ভিড় থাকায় শ্যামলী মঞ্জিলার কাছ থেকে মঞ্জিলার ছোট্ট শিশুকে নিজের কোলে বসান। এরপর মঞ্জিলার সাথে ভাব জমিয়ে একসাথে যান ফুলবাগান শিশু হাসপাতালেও। হাসপাতালের চিকিৎসক শিশুটিকে দেখে বেশ কিছু ওষুধ লিখে দেয়। সেই ওষুধ আনতে মা মঞ্জিলা বিশ্বাস করে সহযাত্রী শ্যামলীর কাছে নিজের সন্তানকে রেখে ওষুধ আনতে যায়। মিনিট পাঁচেক পর মঞ্জিলা ফিরে দেখেন তার পুত্র সন্তান এবং ওই মহিলা দুজনেই সেখানে নেই। গোটা হাসপাতাল খুঁজেও নিজের সন্তানকে আর পাননি মঞ্জিলা। মঞ্জিলার তখন বুঝতে বাকি থাকে না যে তার শিশু চুরি হয়ে গেছে। তৎক্ষণাৎ শিশুটির মা ফুলবাগান থানায় শিশু চুরির অভিযোগ দায়ের করেন।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সোমবার সকালে এই ঘটনা ঘিরে শোরগোল পড়ে যায়। তবে কয়েক ঘন্টার মধ্যে পুলিশ নিজেদের কামাল দেখালো। ঘটনার তদন্তে নেমে ফুলবাগান থানার পুলিশ একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। সিসিটিভি ফুটেজ বিভিন্ন থানায় পাঠানো হয়। উত্তরের কাশীপুর থানার সহযোগিতায় ভাঙড়ের নিবুন্ধিয়া গ্রাম থেকে ওই দুধের শিশুটিকে উদ্ধার করা হয়।
সকাল 8টার দিকে বার হলো বাড়ির থেকে হসপিটালের উদ্দেশ্যে ফুলবাগান যাওয়ার জন্য। যেতে যেতে বাসে মহিলাটার সাথে চেনা পরিচয় হয়। হওয়ার পরে মহিলাটা বলে বাসের সিট নেই, আমাকে দাও, আমি নিয়ে বসি। মহিলাটার কাছ থাকে সেই এতে মহিলাটা বলল যে আমি ফুলবাগানে কাজ করি, আমার কাছে দাও, আমি যাবো তোমাদের সাথে। বলে আবার বাসের ভাড়াও দিয়েছে ওই মহিলাটা। দেওয়ার পরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে ডাক্তার মাক্তার দেখানো হয়ে গেল। বাড়ি আসার টাইমে ওষুধটা নেবে, ওষুধটা আনতে যায়। আনার সময় ওই মহিলাটা আবার ঘুরে ঘুরে এসে দেখা করলো। দেখা করার পরে বলে বাচ্চাটা আমার কাছে দাও, আমি ধরি, তুমি কি ওষুধ আনো। আনার পরে ওই বাচ্চাটা নিয়ে এবার মা ওষুধ আনতে গিয়েছে, বাচ্চাটা নিয়ে পালিয়ে গিয়েছে। এটা আজকে
উদ্ধার করলো কারা?
উদ্ধার করলো থানার, দুটো থানার পুলিশ, ফুলবাগান থানার কাশীপুর।
আচ্ছা, কোন থানার পুলিশ উদ্ধার করেছে? কোথায় কার বাড়ি?
বাচ্চাটার বাড়ি হচ্ছে ছেলেগোয়ালি, নানার বাড়ি থাকে।
সোমবার রাতেই মা বাবার কাছে শিশুটিকে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং ঘটনায় অভিযুক্ত সহ আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নির্দিষ্ট ধারায় শিশু চুরির অপরাধে ধৃত দুজনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। এই শিশু চুরির অপরাধে আর কারা কারা যুক্ত তা জানতে তদন্ত শুরু করেছে ফুলবাগান থানার পুলিশ। এই বিষয়ে শিশুর এক আত্মীয় বলেন, কয়েকদিন ধরে শিশুটি অসুস্থ ছিল। এদিন সকালে মায়ের সাথে ডাক্তার দেখাতে ফুলবাগানের উদ্দেশ্যে রওনা দেয়। বাসের মধ্যেই শিশুর মায়ের সঙ্গে আলাপ হয় এক মহিলার। তারা একসঙ্গে হাসপাতালেও যায়। শিশুটিকে ডাক্তার দেখানোর পর কিছু ওষুধ লিখে দেয় ডাক্তার। সেই ওষুধ আনতে যাওয়ার সময় সেই বাসে আলাপ হওয়া যাত্রীর কাছে বিশ্বাস করে নিজের সন্তানকে রেখে যায় মঞ্জিলা। তবে পুলিশের তৎপরতায় আমরা আমাদের বাড়ির সন্তানকে ফিরে পেয়ে খুবই খুশি।
ও সকালবেলা বাচ্চারা সর্দি কাশি হয়েছে, নিয়ে যাচ্ছিল হাসপাতালে। তো বাচ্চারা যখন বললো যে বাচ্চাটা আমার কাছে দাও, তখন ও বাচ্চারা ওর কোলে দিয়েছে, দিয়ে বলছে চলো আমি নিয়ে যাচ্ছি। নিয়ে যেতে যেতে এবার ওখানে গেল, গিয়ে বলছে চলো ওইখানে নিয়ে যাই, তোমার হাত ব্যথা করছে, আমার কাছে দাও। দিয়ে ও থাকলো। এবার বসার সঙ্গে সঙ্গে ওর কাছে বললো যে তুমি ওষুধটা নিয়ে এসো, আমি রাখছি। বলে এবার ওষুধ আনতে গিয়েছে, ও নিয়ে পালিয়েছে। বলে না এটা আজকে রে, ওই ফুলবাগান থেকে।
কবে হলো এই ঘটনাটা? আচ্ছা, কোথা থেকে হয়েছে?
বাচ্চার বাপের বাড়ি হচ্ছে মাজমপুরি আর নানার বাড়ি হচ্ছে ছেলে গইলে। বাপের বাড়ির থেকে মেয়েটা নিয়ে ওই হাসপাতালে গিয়েছিল।
বাবাজি, এই যে পুলিশ উদ্ধার করেছে এত দ্রুত, পুলিশকে কি বলবেন?
ধন্যবাদ দেওয়া দরকার, আমাদের জন্য যা বাচ্চাদের জন্য যা করেছে ধন্যবাদ দেওয়া দরকার। যে
তাদেরকে ধন্যবাদ জানান।
Bureau report, news no man's land, Kolkata.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।